তিপ্রা মথা নাকি ব্ল্যাকমেইল করছে বিজেপিকে, এমনটাই বিস্ফোরক মন্তব্য শোনা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছ থেকে।
দেখুন, ভারতীয় জনতা পার্টির আগেও আমরা বলি, আমরা আমাদের সাথে যখন অ্যালায়েন্স হওয়া, পার্টনার হিসাবে আসে, we want partner, আমরা কিন্তু পার্টনার হিসাবে দেখি। এবং ভারতীয় জনতা পার্টি এখন পর্যন্ত ইতিহাস বলে না যে কোনো পার্টনারকে ছেড়ে দিয়েছে। কেউ যদি মনে করে ছেড়ে দেবে, তা আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা কিন্তু সম্মান দিয়েই রাখি সবাইকে। কিন্তু আমাদের উপরে মানে এই ব্ল্যাকমেলিং এর যে সিস্টেম, ওই মাননীয় প্রধানমন্ত্রীজি বললেন না যে পরমাণুর ব্ল্যাকমেলিং করতো আগে পাকিস্তান, এইসব ব্ল্যাকমেলিং করে আমরা এগুলোকে কোনো অবস্থায় সেইগুলোকে আমরা মান্যতা দেই না। আর তাছাড়া আরেকটা বিষয় যেটা অদ্ভুত লাগে আমার এক এক সময়, আমি আজকেও আপনাদের সাংবাদিক বন্ধুদের কালকে আমি বলেছিলাম যে কথা এবং কাজের মধ্যে কেন যে একটা বিরাট গ্যাপ থাকে, এবং এই ধরনের কালচার এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বহুদিন ধরে এবং এমনভাবে বলে, আমি জানি না এইভাবে রাজনীতি চলবে কিনা। কারণ আমরা তো শিখছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির থেকে আমরা শিখছি, আমাদের পার্টির যিনি প্রধান আছেন সর্বভারতীয় স্তরে জেপি নাড্ডাজি, আমাদের অমিত শাহজি, তো আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং, এরকম যারা লিডার, এরা কিন্তু কোনোদিন আমি দেখিনি যে মিথ্যা কথা বলা বা মানে চতুরতা দেখা বা এইসব এই ধরনের দেখা না। তো এই একটু টাইম নেবে, আস্তে আস্তে লোকাল পার্টিগুলো আজকে সর্বভারতীয় স্তরে আপনি দেখুন কি হয়েছে, মধ্যপ্রদেশ, এই আপনার উত্তরপ্রদেশে দেখুন আপনি কি অবস্থা হয়েছে, বিভিন্ন জায়গায় দিল্লিতেও আপনি দেখুন কি হয়েছে। তো এগুলো এতদিন ধরে গার্জিয়ানশিপের অভাব ছিল সারা ভারতবর্ষে, এবং প্রপার গার্জিয়ান চলে আসাতে এখন আস্তে আস্তে করে ওদের মানে মিশে যাওয়ার, জমিতে মিশে যাওয়ার সময় এসে গেছে। এভাবে চলবে না। আমি ওনাদেরকে বলেছি, একদিকে আপনারা আমাদেরকে উইশ করবেন, we are with you, আবার যখন আপনারা লোক, আমাদের ছেলে, আমাদের কার্যকর্তাদের মারধর করবেন, তখন আপনারা মারার পরে যখন বলি, তখন আপনারা বলছেন যে না, এরা আমাদের লোক না। আবার এদের ছাড়িয়ে আনার জন্য আবার দেখা যায় আপনারা ফ্ল্যাগ নিয়ে গিয়ে থানার মধ্যে আপনারা নানাভাবে আন্দোলন করেন। আবার এখন নতুন আরেকটা ফোরাম বানিয়েছে আবার, মানে আরেকটা সিডো ফোরাম বানিয়েছে, এই ফোরামের নামে আবার একটা আন্দোলন করছে। আসলে they are not in their mind. আমি বলবো যে প্রকৃতপক্ষে যদি ভারতীয় জনতা পার্টির সাথে আপনারা এসছেন, ভারতীয় জনতা পার্টি একটা গঙ্গার মতো, নদীর মতো এটা, সেখানে সবাই আসলে ওই স্রোতের সাথেই চলতে হবে। আমাদেরকে বিপরীত স্রোতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। বহু লোক আমাদের পার্টিতে এসছে কিন্তু থাকতে পারে না কিন্তু এখানে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেকে এসে মানে জমছে না মনে হচ্ছে, ভাল লাগছে না, আমরা তো এইভাবে রাজনীতি করে আমরা আসি, তো চলে যায়। তো it is up to them only what they will do. কিন্তু মানুষ চায় যে শান্তি, মানুষ শান্তিতে চলতে চায়। সাধারণ মানুষ সাধারণভাবে চিন্তা ভাবনা করে, এত জটিলভাবে চিন্তা করে না। এইভাবে করে আমার মনে হয় তাদের এখনো সময় আছে, এগুলো বসে নিশ্চয়ই, আমি তো বারবার বলছি, আসুন কথা বলি, আমরা সব প্রবলেম সলভ করব। কিন্তু আমাদের জোর করে কোথাও যাওয়া আসা কেউ যদি বন্ধ করে, সেটা আইনের মাধ্যমে তার মানে শান্তির জন্য শক্তি প্রয়োগ করব।
আপনি 28টা আসনের কথা বলেন বারবার।
ব্ল্যাকমেইলিং এর কোনো চাপ আছে রাজ্য সরকারের উপর, যেটা আপনারা
Thank you. Thank you.
Sir, একটা প্রশ্ন, sir.
Thank you. Bas, bas, bas. Okay. Okay.
Tripura Pradesh BJP কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেই সাংবাদিক সম্মেলনে প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডক্টর মানিক সাহা জানান যে ব্ল্যাকমেইলিং নাকি চলছে। যেভাবে পাকিস্তান নানা ইস্যুকে কেন্দ্র করে নিউক্লিয়ার বোমা বিষয় নিয়ে ব্ল্যাকমেইল করে, ঠিক সেভাবেই নাকি তিপ্রা মথাও ব্ল্যাকমেইলের রাজনীতিতে নেমেছে। বর্তমানে বিজেপি মথাকে পার্টনার হিসাবেই দেখছে, তবে কোনো পার্টনার যদি তাদেরকে ছেড়ে চলে যেতে চায়, তাহলে তাদেরকে আটকে রাখে না বিজেপি। কিন্তু তারপরেও মথা বিজেপির সাথেই রয়েছে। কিন্তু ব্ল্যাকমেইলিং এর বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর করা এই বিস্ফোরক বক্তব্যের পর আরও যেন কিছুটা চিত্র স্পষ্ট হচ্ছে যে আসন্ন এডিসির নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে একেবারেই একটা যুদ্ধের ঘোষণা মথার বিরুদ্ধে বিজেপির, যেখানে মথা বিজেপির মতো রাজনৈতিক দলকে, একটি জাতীয় রাজনৈতিক দলকে ব্ল্যাকমেইল করছে, যে ব্ল্যাকমেইলটাকে অন্য ভাষায় প্রেশার পলিটিক্স বলা হয়। এই প্রেশার পলিটিক্সকেই কি তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী ব্ল্যাকমেইল হিসাবে ব্যাখ্যা করলেন? তিনি কেন এই শব্দটা ব্যবহার করলেন নিজেদের শরিক দল মথার জন্যে? সেটা কি শুধুমাত্রই 26-এর এডিসি নির্বাচনের জন্যে? অর্থাৎ মথা যে বিজেপির প্রধান বিরোধী এডিসি নির্বাচনে, সেটা গোটা রাজ্যের মানুষের সামনে তুলে ধরার জন্যে এটাও কি এক ধরনের রাজনৈতিক চাল, নাকি সত্যি বিজেপি এবং মথার মধ্যে যে ফাটলটা, সেটা এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও মথা অপ্রয়োজনীয় হয়ে পড়েছে? আপনাদের এই বিষয় নিয়ে কি মন্তব্য রয়েছে, অবশ্যই আমাদের জানাবেন। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।